নমস্কার বন্ধুরা, দা পিজন ইউটিউব চ্যানেলের তরফ থেকে আমি পাপাই নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। ক্যাপশন থেকে বুঝতেই পেরেছেন আজ সবথেকে কম দাম কম দামে পায়রা থাকবে। তো প্রথমেই দেখুন একটা কালদুমা পেয়ার, মাত্র সাতশো টাকা দাম। মাদিটা কালপড়া কালদম, নটটা ফ্রেশ কালদম, সাতশো টাকা দাম মাত্র। ঠিক আছে, পায়রা স্ট্যান্ডিং দেখে নিন, সামনেরটা নর, পিছনেরটা মাদি। নটটার মাথায় একটা দুটো পালক দেখবেন একটু ওঠা মতো আছে, একটু মারামারি করেছে পায়রা। এবার চোখের শক্কর মধ্যে খুব সুন্দর চোখের পায়রা, নিয়ে গিয়ে আপনার ওড়ার মন খুলে, এটাই আমাদের ইচ্ছা। এবার একটা সবুজ জোড়া দেখুন, মাত্র আটশো টাকা দাম। মাদিটা ফ্রেশ সবুজ আর নটটার মাথার ছিট যা জিরিয়া, মাথা সাদা জিরিয়া সবুজ যেটা ওইটা। নটটা ডিপ চোখের, মাদিটা লাইট চোখের। পায়রা ওভারঅল স্ট্যান্ডিং দেখে নিন। আর এই জোড়ার দাম রাখা আছে মাত্র আটশো টাকা বন্ধুরা। আজকে সব পায়রাই কম কম দামে থাকবে, যেগুলো দামি দামি পায়রা সেগুলো একটু দাম কমিয়ে ছাড়বো। তো দেখুন ফার্স্টে এটা দেখুন সাতশো টাকা জোড়া, জোড়াতে প্রথমে দেখালাম কালদুমা, আটশো টাকাতে জোড়াতে এবার দেখাচ্ছি সবুজ। দেখুন পায়রা কোয়ালিটি। আর আমাদের কিন্তু all over West Bengal delivery হয় বন্ধুরা, বাসের মারফত, ট্রেনের মারফত, বা আমাদের ডেলিভারি বয়ও কোথাও কোথাও গিয়ে ডেলিভারি করে। তো যদি কারো দূর থেকেও প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন। এবার দেখুন একটা গিরিবাজ ফুলশিরা পেয়ার, বাঁদিকেরটা নট, ডান দিকেরটা মাদি। পায়রা স্ট্যান্ডিং দেখুন, ফেস অফ বিউটি দেখুন খালি, বিশেষ করে মাদিরা দেখুন একদম গলা বাঁধা ফুলশিরা, যেগুলো ওল্ড লাইনের পায়রা। চোখটা যখন দেখাবো তখন তো বুঝতেই পারবেন, বাট ওভারঅল পায়রা শখ করুন বন্ধুরা। মাদিরা কিন্তু একদম ছোট্ট সাইজের মাদি আর খুব সুন্দর ওড়াই পায়রা। এই পায়রা ওরা দেখে আমাদের নিয়ে আসা, খুব সুন্দর ওড়াই পায়রা। এবার চোখের শখ করুন বন্ধুরা, নর্মালি লিখে দেওয়াই আছে, বাট পায়রার চোখ দেখুন, যেরকম বলেছিলাম মাদিটার চোখ দেখলেন। এবার একজোড়া কালো দানা সবুজ দেখুন বন্ধুরা, একদম ডিপ কালো দানা মাদিটা, দূর থেকে দেখলে কালাঙ্কা পায়রা মনে হবে। আর নটটা লাইট কালো দানার পায়রা, নটটা লালি সবুজ পায়রা। পায়রার চোখের শখ তো অবশ্যই করাবো, তার আগে পায়রার ফেস অফ বিউটিটা দেখুন। ডান দিকেরটা নর, বাঁ দিকেরটা মাদি। ভালো করে শখ করুন বন্ধুরা, দেখে নিন পায়রার কোয়ালিটি। এবার চোখের শখ করুন, যেরকমটা বললাম মাদিটা ডিপ কালো দানার, নটটা লাইট কালো দানার উপর আছে, নটের কালো দানার রিং আছে। এবার একটা সিয়া পেয়ারের শখ করুন বন্ধুরা, এরও মাদিটা কিন্তু বিশাল ডিপ আইজের পায়রা, নটটা মিডিয়াম আইজ, তাও মানে মাদির তুলনায় নটের আইজ কম ডিপ, বাট নটটাও কিন্তু খুব একটা খারাপ না। ঠিক আছে, ওভারঅল পায়রা খুব সুন্দর পায়রা, আপনারা নিয়ে গিয়ে জোড়া করতে পারবেন, ওড়াতে পারবেন মেন কথা। আর এগুলো কিন্তু পাঠ্ঠা পায়রা, তাই জন্য আমি বললাম যে পায়রা নিয়ে গিয়ে আপনারা ওড়াতে পারবেন, কারণ দশ পর রিসেন্ট ক্লিয়ার করা পায়রা। দেখুন চোখের শখ করুন, যেরকমটা বলেছিলাম যে নরেরও ডিপ, বাট মাদিরটা কিন্তু নরের থেকে বেশি ডিপ। ঠিক আছে, এবার একটা ফুলশিরা পেয়ারের শখ করুন বন্ধুরা। এত সুন্দর ফুলশিরা পেয়ার মাত্র পনেরোশো টাকায় ছেড়ে দেবো বন্ধুরা, মাত্র পনেরোশো টাকা। আজকে শুধু চ্যানেলের সাবস্ক্রাইবারদের জন্য অফার, যারা সাবস্ক্রাইবার তারাই ফোন করবেন, তাদের জন্যই এই অফারটা। বাইরে কেউ ফোন করলে কিন্তু এই অফারে পায়রা পাবে না। ঠিক আছে, পায়রার চোখের শখ করুন, যেরকমটা বললাম খুব সুন্দর চোখের পায়রা। এবার দেখুন একটা জিরিয়া নর, ওল্ড লাইনে জিরিয়া নর, তার সাথে ফুলশিরা মাদি, সাতশো টাকা জোড়া। সাতশো টাকা জোড়াতে ফুলশিরা পায়রা, মাদিটা ফুলশিরা, নটটা জিরিয়া। পায়রা শখ করুন, আমি আরেকবার দেখাবো মাদিটা স্ট্যান্ডিং, বাট তার আগে নটটা দেখে নিন ওভারঅল। একদম ওল্ড লাইনের পায়রা, মোটা ঠোঁটের পায়রা, বড় মাথার পায়রা, যেরকমটা খোঁজেন অনেকে আপনারা, বড় মাথার মোটা ঠোঁটের পায়রা। দেখুন মাদিটাকে বার করে দেখাচ্ছি, মাদিটা স্ট্যান্ডিংটা দেখে নিন শুধু। সাতশো টাকা জোড়া মানে সাড়ে তিনশো টাকা পিস, সাড়ে তিনশো টাকা পিসে এই মাদি তো হাটেও পাবেন না আপনারা, আমাদের কাছে পেয়ে যাচ্ছেন এই পায়রা। ঠিক আছে, দেখুন মাদির স্ট্যান্ডিং দেখে নিন, নটটা একটু ভয় পাচ্ছে, বাট নটের স্ট্যান্ডিং ওভারঅল খুব ভালো। দেখুন এবার চোখের শখ করুন, যেরকমটা বললাম, চোখও কিন্তু বন্ধুরা খুব সুন্দর জোড়া। ঠিক আছে, এবার দেখুন একটা ফুলশিরা জোড়া, টিপলার পায়রা, নটটার পাঞ্জা দেখুন, জামুনি পাঞ্জা, তার মধ্যে এত সুন্দর পর।
আর পিছনে একটা মাদি, পায়রা স্ট্যান্ডিং দেখে নিন ওভারঅল। পায়রা একটু ভয় পাচ্ছে, কারণ নতুন জায়গায় পায়রা সেট করা মানে এখানে সামনের দিকে ফাঁকা জায়গা তো ওরা বেরিয়ে যাওয়ার চেষ্টা করছে, আরও ছাদে পায়রা ছাড়া আছে। তো দেখি পায়রা তো যতটুকু সম্ভব আমরা স্ট্যান্ডিং দেখানোর চেষ্টা করছি। আর ভিডিওটা যদি এতটা দেখেন, আপনাদের জন্য এত অফার আনছি, আপনাদের বাজেটের কথা ভেবে এত অফার আনছি, তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কার কোনটা পছন্দ হলো অবশ্যই জানাবেন। আর যারা নতুন চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকনটা অন করবেন। আর যদি ভালো লাগে তাহলে ভিডিওটা বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আর একটা পেয়ার দেখুন বন্ধুরা, নটটা ফুল শিরা, মাদিটা লাল ফুল। নটটা কিন্তু একদম ডিপ রেড আইজের পায়রা, আর মাদিটা পিলাঙ্কা চোখের পায়রা, একদম অরেঞ্জ দানার পায়রা। চোখ তো আমি দেখাবো, এবার তার আগে পায়রার কোয়ালিটি শখ করুন। বিশেষ করে সামনে নটটা দাঁড়িয়েছে, নটটার কোয়ালিটি দেখুন, একদম ডিপ রেড আইজের। এখান থেকে ভিডিওতেও বুঝতে পারবেন যে কতটা লাল, রক্তের মতো চোখ, যেমন কোকিলের চোখ হয় রক্তের মতো লাল, ওরকম টাইপের চোখ। আর মাদিটা একদম অরেঞ্জ চোখের পায়রা। দুটো কিন্তু খুব সুন্দর জোড়া, একদম নিয়ে গিয়ে আপনারা ডিম বাচ্চা করাতে পারবেন, কোনো সমস্যা নেই পায়রার, ঠিক আছে। এবার চোখের শখ করুন, যেরকমটা বলেছিলাম, নটটার ডিপ আইজ আর মাদিটার অরেঞ্জ চোখের পায়রা পিলাঙ্কা। এবার একটা সিঙ্গেল রেগদার নর দেখুন বন্ধুরা, তিনশো টাকা দামের রেগদার নর, সিঙ্গেল নর। পায়রা স্ট্যান্ডিং দেখে নিন, লম্বা লম্বাভাবে দাঁড়িয়ে আছে পায়রা, খুব সুন্দর স্ট্যান্ডিং পায়রার, গলা লম্বা করে দাঁড়িয়ে আছে। চোখ তো দেখাবো, এবার তার আগে দেখে নিন তিনশো টাকায় রেগদার নর। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। এবার দেখুন চোখের শখ করুন, একদম ডিপ রেড আইজের পায়রা রেগদার। এবার দেখুন সবুজ মাদি, ম্যাড্রাস সবুজ মাদি, দুশো টাকা দামের মাদি। ভাবুন দুশো টাকায় তো এখন হাটে গেলে পায়রা দেয় না, দিতে চায় না। এই দুশো টাকায় ম্যাড্রাস পায়রা সবুজ মাদি, তাও কিন্তু লম্বা ভালো স্ট্যান্ডিংয়ের পায়রা। দেখে নিন চোখের শখ করুন, হলুদ চোখের পায়রা। এবার একটা ম্যাড্রাস কালদুমা দেখুন বন্ধুরা, একদম ওল্ড লাইনের, ফোলা নাক, চোখের চামড়া মোটা, ছোট্ট মাথা পায়রার। আর পায়রাটা হচ্ছে এক বিগদা সাইজ, পায়রাটা হচ্ছে প্রপার এক বিগদা সাইজের পায়রা, হাজার টাকা দাম আছে, ঠিক আছে। আপনারা যদি চ্যানেলের থ্রুতে আসেন অবশ্যই কিছু কম বেশি করে দেবো, বাট খুব বেশি কম চাইবেন না, কারণ অতটা মার্জিন আমাদের থাকে না বন্ধুরা যে আমরা হাফ দামে পায়রা দিতে পারি। তো কিছু কম বেশি হয়তো এই পায়রাটার ক্ষেত্রে করে দেবো, বাট বাকি যেগুলো খুব কম দামে আছে সেগুলো কিন্তু দাম কিন্তু ফিক্স থাকবে বন্ধুরা। যেমন এইটা ছাপকা নর পাঁচশো টাকা ফিক্স, এটা কিন্তু চার চারশো টাকা হবে না, তিনশো টাকা হবে না, পাঁচশো মানে পাঁচশোই ফিক্স, ঠিক আছে। চোখের শখ তো অবশ্যই করো, বাট পায়রা দেখে নিন। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করুন, আর তলে আমাদের নাম্বার কল করুন।